না, আমার এই কষ্টের দিন কি কোনোদিন শেষ হবে না? খিদের জ্বালায় পেট তো চলে যাচ্ছে, কিন্তু ঘরে কোনো খাবার নেই। যাই দেখি নদীর মাছ পাই কিনা। আরে বাহ, টুনিকে তো অনেক সুন্দর লাগছে। টুনির শরীরে কত সোনা দানা, আর টুনির তো কোনো কিছুরই অভাব নেই। কিন্তু টুনি এত সোনা দানা পরে কোথায় যাচ্ছে দেখি তো। এমন সময় সুখী পায়রা দেখতে পায় টুনি একটু জাদু দণ্ডের সাহায্যে পরিরূপ ধারণ করছে আর কোথাও একটা চলে যাচ্ছে। এ কি টুনি, এ কি টুনি পাখি থেকে পরিরূপ ধরলো কি করে? আর পরিরূপ ধরে টুনি যাচ্ছে বা কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না। না, আমাকে ব্যাপারটা দেখতে হচ্ছে। টুনির কি সুন্দর সুখের জীবন, শরীরে তো সোনাদানা দিয়ে ভরা, তার উপর আবার কেমন নিজের রূপ পরিবর্তন করে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। আমিও যদি নিজের রূপ পরিবর্তন করতে পারতাম। কিন্তু এই টুনি পাখি হয়ে পরিরূপ ধারণ করেছে কিভাবে? না, আমাকে টুনির ওপর এখন থেকে নজর রাখতে হবে। কয়েকদিন আগেও টুনির ভাঙা বাড়ি ছিল, আর এর মাঝে কি এমন হলো যার কারণে টুনি এত কিছুর মালিক হয়ে গেছে? এরপর থেকে সুখী পায়রা প্রতিদিন টুনির ওপর নজর রাখতে থাকে। আর একদিন টুনি যখন পরিরূপ পরিবর্তন করে টুনি রূপে বাড়ি যাচ্ছিল, তখন সুখী পায়রা টুনিকে ডাকতে থাকে, টুনি, এই টুনি, একটু দাঁড়া।
কি হয়েছে সুখী দিদি, আমাকে ডাকছো কেন?
আমি তোকে বেশ কিছুদিন থেকে দেখছি তুই পরিরূপ ধরে কোথাও একটা যাচ্ছিস, আবার কিছুক্ষণ পর ফিরেও আসছিস। কিন্তু তুই পরিরূপ ধারণ করছিস কি করে? আর তুই এত সোনাদানা কোথায় পেয়েছিস রে?
সুখী দিদি, আমি এই জাদুদণ্ডের সাহায্যে নিজের রূপ পরিবর্তন করতে পারি।
তুই এই জাদুদণ্ড কোথায় পেয়েছিস যার এত শক্তি, যার দ্বারা তুই নিজের রূপ পরিবর্তন করতে পারিস?
সুখী দিদি, সে অনেক কথা, তুমি যখন শুনতে চাইছো তখন আমি তোমাকে সবটা বলছি। অনেকদিন আগের কথা, আমি জঙ্গলে খাবার খুঁজতে গিয়েছিলাম। তখন আমি হঠাৎ একটা ডাইনি পরীকে আহত অবস্থায় দেখতে পাই।
হ্যাঁ, আমার আর বেঁচে থাকা হলো না। এবার আমাকে ওপরে চলে যেতে হবে।
এ কি, কে তুমি? আর এসব কি বলছো? কে তোমাকে এভাবে মেরেছে?
আমি আমি হলাম ডাইনি পরী। এক তান্ত্রিকের সাথে লড়াই করতে গিয়েছিলাম, সেই তান্ত্রিক আমার এই অবস্থা করেছে। আমার সময় ফুরিয়ে এসেছে। তুই আমার একটা উপকার করতে পারবি?
কি উপকার ডাইনি পরী, বলো আমাকে।
আমি অনেক পাপ করেছি, তাই যাওয়ার আগে একটা ভালো কাজ করতে চাই। তুই আমার এই জাদুদণ্ডটা নিজের কাছে রাখ, তোর কাজে লাগবে। আর এই বন পার হলেই তুই একটা ওই রাজ্য দেখতে পাবি। সেই রাজ্যে আমার দুইটা ছোট ছোট কন্যা আছে। তুই আমার কন্যাদের একটু আগলে রাখিস।
কিন্তু ডাইনি পরী, তুমি তোমার এই জাদুদণ্ড আমাকে কেন দিচ্ছ? তুমি তো এই জাদুদণ্ডের সাহায্যে নিজেকে সুস্থ করতে পারবে।
তা আর সম্ভব নয়, কারণ তান্ত্রিকের করা আঘাত এই জাদুদণ্ড সারাতে পারবে না। তান্ত্রিক অভিশাপ দিয়েছে, আমি আর কখনো এই জাদুদণ্ড আমার কাজে লাগাতে পারবো না। তবে তুই এই জাদুদণ্ড তোর কাজে লাগাতে পারবি।
এরপর ডাইনি পরী আমাকে জাদুদণ্ড দেয়, আর ডাইনি পরী সেখানেই মারা যায়। আর আমি ডাইনি পরীর দুই কন্যাকে দেখে রাখি। তাই প্রতিদিন আমি পরীরূপ ধারণ করি আর ডাইনি পরীর রাজ্যে যাই।
ও আচ্ছা, এজন্যই তোর এত সোনা দানা।
হ্যাঁ সুখী দিদি, তুমি ঠিক ভেবেছো।
এরপর থেকে টুনি ও সুখী পায়রা রোজ কিছুক্ষণ করে গল্প করে। টুনির সাথে যখনই সুখী পায়রার দেখা হতো, সুখী পায়রা তখনই টুনিকে তার দুঃখের কথা শোনাতো। আর টুনি তা শুনে সুখী পায়রার জন্য সুস্বাদু খাবার বা কখনো কখনো উপহার নিয়ে আসতো। তা পেয়ে সুখী পায়রা অনেক খুশি হতো। এই বোকা টুনিকে দিয়ে বেশ ভালোই উপকার হচ্ছে। কোনো রকম কষ্ট ছাড়াই আমি দুবেলা পেট ভরে ভালো মন্দ খাবার খেতে পাচ্ছি, আবার সুন্দর সুন্দর উপহারও পাচ্ছি। কাল থেকে টুনির সামনে আরো বেশি করে দুঃখের কাহিনী শোনাবো। টুনি, আমার অনেক খিদে পেয়েছে রে, আমি আর হাঁটতে পারছি না।
সুখী দিদি, তুমি এখানে দাঁড়াও, আমি ওই গাছ থেকে ফল পেড়ে নিয়ে আসছি।
টুনি গাছ থেকে একটা ফল পেড়ে নিয়ে আসে আর সুখীকে খেতে দেয়। আর কিছুক্ষণ পর তারা আবার দুজনে বাড়িতে চলে যায়। আর টুনি মনে মনে বলতে থাকে,
আজ পরিরাজ্যে যেতে পারিনি, কন্যা দুটো কি খেলো কে জানে। না, এখনই আমাকে পরিরাজ্যে যেতে হবে। মা, তুমি এসেছো? আমরা সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আমাদের যে অনেক খিদে পেয়েছে মা, অনেক খিদে পেয়েছে। হ্যাঁ রে মা, আমি এসেছি। আমি এক্ষুনি তোদের খাবার খেতে দিচ্ছি, তোরা কোনো চিন্তা করিস না। মা, ও মা, তুমি আমাদেরকে কবে তোমার সাথে নিয়ে যাবে? আমরা আর কতদিন তোমাকে ছাড়া থাকবো বলো তো? মা রে, আমি খুব তাড়াতাড়ি তোদেরকে এখান থেকে নিয়ে যাব, তারপর তোরা সব সময় আমার সাথেই থাকতে পারবি। তোরা তো জানিস না, তোদের 1 বছর পূর্ণ না হলে তোদেরকে আমি এই রাজ্যের বাইরে নিয়ে যেতে পারবো না, কারণ তোরা যে ডাইনি পরীর সন্তান। কিন্তু সেটা তোদেরকে কিছুতেই জানতে দেওয়া যাবে না। তোরা আমার মেয়ে হয়ে আমার কাছে থাকবি, তোদের আমি কোনো বিপদ হতে দিব না।
এরপর টুনি বনে ফিরে আসে আর নদীর পাড়ে দাঁড়িয়ে সুখী পায়রা বলতে থাকে, টুনির কাছ থেকে যে করেই হোক জাদুদণ্ডটা আমাকে নিতেই হবে, তাহলে ওই সব কিছুর মালিক আমি হব, আমি। সুখী পায়রা যখন এসব কথা বলছিল তখন সেখানে একটা শিকারী আসে আর সুখী পায়রাকে একটা জাল দিয়ে বন্দি করে ফেলে। হে কে কে আমাকে এভাবে জালে বন্দি করলো? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
না না, আমি তোকে কিছুতেই ছেড়ে দিব না। অনেক কষ্টে আমি তোকে বন্দি করতে পেরেছি, আর তুই কিনা বলছিস তোকে ছেড়ে দিব?
দয়া করে তুমি আমাকে ছেড়ে দাও, আমার কোনো ক্ষতি করো না। সুখী পায়রা অনেক কান্না করছিল, আর সেই কান্না টুনি শুনতে পায় আর সেখানে চলে আসে।
হে কি সুখী দিদি, শিকারি তোমাকে বন্দি করেছে?
হ্যাঁ টুনি, শিকারি আমাকে বন্দি করেছে।
কে তুই আর এখানে কেন এসেছিস? বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা, নয়তো তোর অবস্থাও এমনটাই হবে।
শয়তান শিকারি, তুই তুই আমাকে ভয় দেখাস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
একথা বলে টুনি জাদুদণ্ডের সাহায্যে শিকারীকে মেরে ফেলে আর সুখী পায়রাকে জালের ভেতর থেকে মুক্ত করে। তোকে অনেক ধন্যবাদ টুনি, আমাকে রক্ষা করার জন্য। তুই আমাকে ক্ষমা করে দিস. আমি তোর ক্ষতি করতে চেয়েছিলাম, ভেবেছিলাম তোর জাদুদণ্ডটি আমি নিজের করে নিব আর এই সব কিছুর মালিক আমি হব, কিন্তু আমার এই বিপদে তুই আমাকে সাহায্য করেছিস আর প্রাণ বাঁচিয়েছিস। তুই অনেক ভালো ও সৎ পাখি রে টুনি, আমি আর কখনো তোর ক্ষতি করার চিন্তাও করবো না।
সুখী দিদি, তুমি আমার ক্ষতি করার কথা ভেবেছিলে, কিন্তু ক্ষতি তো আর করোনি। আর তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি হয়েছি।
ডাইনি পরীর দুই কন্যাকে নিজের কাছে নিয়ে আসে আর নিজের সন্তানের মতো করে বড় করে তুলতে থাকে।
তুমি আর মন খারাপ করে থেকো না সুখী দিদি।
তোর এখনো সময় আছে, তুই আমার এই নাগরাজ্য থেকে চলে যা, নয়তো আমি তোকে চূর্ণ বিচূর্ণ করে দিব বললাম।
নাগরানী, তুই ভুলে যাস না যে আমি তোর থেকে শক্তিতে কোনো অংশে কম নই। তুই যদি তোর ভালো চাস তাহলে এই নাগরাজ্য থেকে বেরিয়ে যা। এই নাগরাজ্য এখন থেকে আমি নিয়ন্ত্রণ করব।
মূর্খ কালনাগিন, তোর এই মনস্কামনা কোনো দিনই পূরণ হবে না, বুঝতে পেরেছিস?
চল এবার তাহলে যুদ্ধে নামা যাক।
নাগিন আর কালনাগিন যুদ্ধ শুরু করে দেয়। দুজনে নিজেদের শক্তি প্রয়োগ করতে থাকে। তারা দুজন এভাবে বেশ কিছুক্ষণ যুদ্ধ করে। এরপর এক পর্যায়ে কালনাগিনী নাগরানীর কাছে হেরে যায়।
আমাকে তুই এত সহজে হারাতে পারবি না। আমি আবার ফিরে আসবো আর তোর এই নাগরাজ্য আমি দখল করেই ছাড়বো।
এরপর কালনাগিন আগুন জ্বালিয়ে সুযোগের সৎ ব্যবহার করে আর ছানা দুটোকে নিয়ে পালিয়ে যায়। আর এইদিকে নাগরানী আগুন নেভাতে ব্যস্ত হয়ে পড়ে আর কালনাগিনী দুই সাপের ছানাকে নিয়ে গহীন জঙ্গলে চলে যায়।
তোরা যদি নাগরাজ্যে থাকিস তাহলে তোরা অনেক শক্তিশালী হয়ে যাবি, আর আমি তখন কিছুতেই নাগরাজ্য দখল করতে পারবো না। তোরা তো এখন অনেক ছোট, তাই তোদের আর আমি এখন নিজ হাতে মেরে ফেললাম না। এখানেই পড়ে থাক, কোনো না কোনো হিংস্র প্রাণী এসে তোদের খেয়ে নিয়ে যাবে।
কালনাগিনী গহীন জঙ্গলে সাপের ছানাদের ফেলে রেখে চলে যায় আর সাপের ছানা দুটো পড়ে থেকে কান্না করতে থাকে। ঠিক তখন একটা বক সেখানে চলে আসে।
আরে আরে, এই ছানা দুটো কে এখানে ফেলে রেখে গিয়েছে? ধুর, কে রেখেছে রেখেছে, আমি বরং আমার কাজে চলে যাই। কিন্তু আমি যদি চলে যাই তাহলে তো কোনো জন্তু জানোয়ার এসে এদের খেয়ে নিবে। না না, এটা একদম হতে দেওয়া যাবে না। আমি বরং এদের নিয়ে ময়ূর পাখির কাছে দিয়ে আসি। ময়ূর পাখির বাসাটা তো অনেক বড়, দুটো ছানা ওর বাসা অনেক ভালোভাবেই বড় হয়ে যাবে।
হ্যাঁ রে বক, তুই এই সাপের ছানা কোথায় কুড়িয়ে পেলি বলতো? এসব তুই কি কথা বলছিস? আরে কে না কে অবুঝ ছানা দুটোকে ফেলে রেখে গেছে। আচ্ছা ঠিক আছে, এরা বরং আমার কাছেই থাক, আমি বরং এদের খাইয়ে দাইয়ে বড় করে তুলবো, কেমন?
ঠিক আছে রে ময়ূর, তাহলে এখন আমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাই।
এরপর বক তার বাড়িতে ফিরে যায় আর ময়ূর ছানা দুটোকে বাটিতে করে দুধ খেতে দেয়। আর কুড়িয়ে পাওয়া দুই সাপের ছানা দুধগুলো খেতে থাকে। এদিকে নাগরাজের নাগরানী,
শয়তান কাল নাগিনী আমাকে বোকা বানিয়ে আমার ছানাকে নিয়ে পালিয়েছে। আমি ওকে কিছুতেই ছাড়বো না, ওর সবকিছু আমি ছিনিয়ে নিব। এবার তো প্রাণে বেঁচে গেছে, কিন্তু এরপর আমি আর ওকে প্রাণে বাঁচতেই দিব না।
নাগরানী রেগে আগুন হতে থাকে। এরপর দেখতে দেখতে রাত হয়ে আসে।
এদিকে কালনাগিনী
তার কালনাগকে আহ্বান জানাতে থাকে।
কালনাগ, কালনাগ, কোথায় তুমি? আমি তোমাকে আহ্বান জানাচ্ছি, তুমি আমার কাছে এসো। এই মুহূর্তে যে তোমাকে আমার ভীষণ প্রয়োজন। কালনাগ, তুমি কি আমার আহ্বান শুনতে পাচ্ছ না? আমার ডাকে সাড়া দাও বলছি।
কি হয়েছে তোর? আমাকে কেন আহ্বান জানিয়েছিস তুই?
নাগরানী আমাকে পরাজিত করে নাগরাজ্য থেকে বিতাড়িত করেছে। আমি কিছুতেই অপমান মেনে নিতে পারবো না। যে করেই হোক নাগরাজ্য আমাকে দখল করতেই হবে, আর তার জন্য সাহায্য করবে তুমি।
বল, আমি তোকে কি করে সাহায্য করতে পারি?
তোমার সব শক্তি আমাকে দিয়ে দিতে হবে। আমার শক্তি আর তোমার শক্তিকে একসাথে মিলিত করব আমি, আর একসাথে দুই শক্তি মিলিত হয়ে এক মহাশক্তিতে রূপান্তরিত হবে। আর সেই মহাশক্তি দিয়ে আমি নাগরানীকে পরাজিত করব আর নাগরাজ্য দখল করে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি আমার সব শক্তি অর্পণ করলাম।
এবার নাগরাজ্য দখল করা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না।
এরপর কালনাগিনী নাগরাজ্যে ফিরে যায় আর অপ্রস্তুত নাগরানীকে আক্রমণ করে তাকে পরাজিত করে।
নাগরানী, এবার তুই নাগরাজ্য থেকে বেরিয়ে যা।
এরপর নাগরানী আর কোনো কথা না বলে নাগরাজ্য থেকে বেরিয়ে আসে আর নিজের ছানাদেরকে খুঁজতে থাকে।
কাজের জন্য বাহিরেও যেতে হচ্ছে। আমি বরং এই ছানা দুটোকে টুনি পাখির কাছে রেখে আসি।
এরপর দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকদিন।
একমাত্র টুনি পাখি পারবে এদের ভালোভাবে আগলে রাখতে।
ময়ূর মুখে করে খাঁচা নিয়ে টুনির কাছে যায় আর দুই ছানাকে কুড়িয়ে পাওয়ার সব ঘটনা টুনিকে খুলে বলে।
আমার তো কোনো ছানা নেই, আমি বরং এদেরকে আমার নিজের ছানার মতো করে বড় করে তুলবো।
ঠিক আছে, আমি বরং এখন আসি তবে।
ময়ূর পাখি সেখান থেকে চলে যায় আর টুনি ছানা দুটোকে খাঁচা থেকে বের করে মাটিতে রাখে।
আমরা মায়ের কাছে যাব। মা কোথায় তুমি? আমরা মায়ের কাছে যাব। মা, মা কোথায় তুমি? ছানারা, তোরা ওভাবে আর কাঁদিস না, আমি তোদের মা। না না, তুমি আমাদের মা নও। হ্যাঁ, আমি তোর মা নই, কিন্তু মায়ের মতো করে তোদের বড় করে তুলবো। এরপর যদি কোনোদিন তোর মাকে খুঁজে পাই তাহলে তোদের তোর মায়ের হাতে তুলে দিব।
বাচ্চারা টুনির কথা রাজি হয়ে যায়। আর এরপর থেকে টুনি কুড়িয়ে পাওয়া দুই সাপের ছানাকে নিজের ছানার মতো করে বড় করে তুলতে থাকে। আর এভাবে ততদিনে দুই ছানাও অনেক বড় হয়ে যায়।
আর দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকদিন।
আর এরপর একদিন দুই ছানা তার টুনি মায়ের সাথে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর তখনই তারা নাগরানীকে দেখতে পায়।
এই দেখ তোরা, একটা সাপ কেমন দুর্বল হয়ে শুয়ে আছে। ওনাকে দেখে তো আমার অনেক পরিচিত মনে হচ্ছে। তাহলে কি এই সাপই কোনোভাবে তোদের মা?
সবাই নাগরানীর কাছে যায় আর নাগরানী নিজের দুই ছানাকে দেখে চিনে ফেলে।
এই, তোরা তো আমার ছানা, তোরা এতদিন কোথায় ছিলি বলতো মা? আমি তোদের কত খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি জানিস।
আমরা আমাদের টুনিমায়ের কাছেই ছিলাম, আর টুনিমা আমাদের অনেক যত্ন করে বড় করে তুলেছে। কিন্তু তুমি নাগরাজকে ছেড়ে এখানে কেন?
এরপর নাগরানী কালনাগিনীর সব ঘটনা খুলে বলে।
ওই শয়তান নাগিনীর আর কোনোভাবেই রেহাই নেই। মা, আমরা দু বোন এখন অনেক বড় হয়েছি, আর তার সাথে আমাদের শক্তিটাও অনেক বেড়ে গেছে। তাই আমাদের দু বোন আর তোমার শক্তি মিলিয়ে এক মহা শক্তিতে রূপান্তরিত হবে, আর সেই শক্তি দিয়ে আমরা কালনাগিনকে পরাজিত করব।
ঠিক আছে রে মা।
কালনাগিন, অনেক রংবাজি করেছিস, এবার মরার জন্য প্রস্তুত হ।
কালনাগিন কিছু বুঝে ওঠার আগে তাকে শক্তি দিয়ে আক্রমণ করে, আর অমনি কালনাগিন ধ্বংস হয়ে যায় আর সবাই আবার আগের মতো বসবাস করতে থাকে।
রাজা ঈগল, এখনো সময় আছে, তুই তোর এই প্রাসাদ আর রাজ্য শয়তান রাজাকে ছেড়ে দে।
আমি জীবিত থাকতে কোনোদিনই আমার রাজ্য আমি শয়তান রাজার হাতে তুলে দিব না।
ঠিক আছে, তুই যখন তোর সিদ্ধান্তে অটুট থাকবি তখন আমিও তোর ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। তোর রানীর গর্ভ থেকে ঈগল কন্যা আর ময়ূর ছেলে জন্ম নিবে, আর তাদের জন্মের পর ওরা আমার বশ হয়ে যাবে, আর তারপর আমি শয়তান রাজাকে সিংহাসনে বসাবো। হা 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 হা।
না, এমন ভবিষ্যৎবাণী কখনোই পূরণ হতে পারে না। গায়েবী আওয়াজ, গায়েবী আওয়াজ!
রাজা চিৎকার করে গায়েবী আওয়াজকে ডাকতে থাকে, কিন্তু ততক্ষণে গায়েবী আওয়াজ বন্ধ হয়ে যায় আর রাজা মহা চিন্তায় পড়ে যায়। এদিকে রানীও আগে থেকে গর্ভবতী ছিল।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমার ভেতর যে দৈব শক্তি আছে তা দিয়ে আমি আমার সন্তানদের বশ হওয়া থেকে আটকাতে পারবো, আর আমি আমার সন্তানদের ভেতর এক অদৃশ্য শক্তির যোগান দিতে পারবো।
ঠিক আছে মহারানী, তুমি তাই করো।
রাজা রানী তাদের সন্তান জন্ম নেওয়ার দিন গুনতে থাকে। এভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যায় আর রানীর দুটো সন্তান হয়, একটা ঈগল কন্যা আর একটা ময়ূর ছেলে।
আর এরই মধ্যে কেটে যায়।
দাসী, আমার এই ঈগল কন্যাকে গহীন জঙ্গলে নিয়ে যাও আর ঠিকঠাক মতো তার যত্ন নাও, যেন কেউ কখনোই জানতে না পারে। আর আমার ময়ূর ছেলেকে প্রাসাদে বড় করতে থাকো। আর শোনো, বাহিরে এক্ষুনি ঘোষণা করে দাও যে আমার ময়ূর মেয়ে আর ঈগল ছেলে হয়েছে। সত্যিটা যেন কোনাক্ষরে কেউ জানতে না পারে।
যথা মহারানী।
আজ আমার রাজ্য বাঁচানোর জন্য সবার সামনে এত বড় মিথ্যে কথা বলতে হলো। হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে মাফ করে দিও।
রানীর কথা মতো দাসী মেয়েকে ছেলে আর ছেলেকে মেয়ে বানিয়ে রেখে দেয়। এদিকে রানী তার দৈব শক্তি বলে দুজনের কণ্ঠ পরিবর্তন করে দেয়। আর এভাবেই দিনের পর দিন কাটতে থাকে।